আপনার ওজন কমানোর চেষ্টায় দ্রুত সাফল্য আনার জন্য এমন কয়েকটি টিপস আজকে আলোচনা করব।
Good morning everyone, welcome back to my channel. আজকে আমি সাধারণত বাড়িতে তোমরা নিজেদের জন্য, নিজেদের শরীর সুস্থতার জন্য কিভাবে একটু যোগা করতে পারো সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। আমি নিত্যদিন যে সমস্ত ছোট ছোট যোগাগুলো নিজের আওতায় করেছি সেগুলোই আমি তোমাদের সামনে পরিবেশনা করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।
এখন যাচ্ছি ছাদে, চলো সেখানে গিয়ে দেখা হবে আজকে কি কি করতে পারি। রোদ উঠে গেছে।
সকালে ঘুম থেকে উঠেই জল খাওয়ার অভ্যেস করুন, আর ব্রেকফাস্টের আগে আরও কিছুটা জল খেয়ে নিন। এর ফলে ব্রেকফাস্টটা একটু কম করতে হবে, তাহলে জল খেলে পরে একসঙ্গে জল খাওয়ার পরে ব্রেকফাস্টটা করলে পরে একদম পেটটা একটু ভরা ভরা লাগবে, তাতে আপনি কম খাবার খাবেন, আর তার কারণে আপনার ওজনটা দ্রুত বাড়বে না। আর জলে কোনো রকম ক্যালোরি নেই, কোনো রকম ফ্যাট নেই, তো আপনার সেক্ষেত্রে ওজন বাড়ার কোনো ভূমিকা নেই। দ্বিতীয়ত, আনহেলদি খাবার থেকে নিজেকে দূরে রাখা। এটার কারণে আপনি আপনার শরীরকে কন্ট্রোল করতে পারবেন। তো সেই আনহেলদি খাবারগুলো কী করে কন্ট্রোল করবেন? আমরা বাইরে বেরোলে প্রায়শই রাস্তায় দেখি জিলেপি, মিষ্টি, নানান রকমের আনহেলদি খাবার, কিন্তু দেখলে খেতে ইচ্ছে করে, একটা লোভনীয় ব্যাপার রয়েছে। তো সেই জিনিসগুলোকে কিভাবে আটকাবেন? সকালবেলায় নিজের খাদ্য তালিকাটি তৈরি করে ফেলবেন যে আজকে কখন কি কোন টাইমে কি খাবেন সেটা একদম সঠিকভাবে নির্ধারণ করে ফেলবেন, তাহলে বুঝতে পারবেন যে আমার এই খাবারগুলো খেতে হবে। আর আপনি যখন বাইরে বেরোবেন সাথে একটু কিছু ফল নিয়ে নিলেন কিংবা কিছু বাদাম নিয়ে নিলেন, এইভাবে নিজেকে সম্পূর্ণভাবে সুস্থ রাখার জন্য এইভাবে ডায়েট চার্টটা সকাল থেকেই শুরু করে ফেলুন। তৃতীয়ত, আপনি কাজে বেরোলে বা স্কুল কলেজে যাবার সময় আপনি যদি পায়ে হেঁটে যান তবে এটা আপনার জন্য খুবই উপকার। পায়ে হাঁটাটা আস্তে আস্তে একটু বাড়ানো প্রয়োজন, একটু দ্রুত হাঁটা প্রয়োজন। হাঁটার মাঝখানে আপনাকে কিছু ব্যায়াম ঢোকাতে হবে, এর কারণে আপনি অনেকটাই সুস্থ থাকবেন। আর আপনি যে দ্রুত ওজন কমাচ্ছেন সেই ওজনটা ধরে রাখারও একটা ব্যাপার রয়েছে। সকালে যদি আপনার চা খাওয়ার অভ্যাস থাকে তবে সেই অভ্যাসটিকে চায়ে চিনি দেওয়া বন্ধ করুন। চিনিতে রয়েছে আমাদের শরীরের জন্য বিষ, অর্থাৎ অতিরিক্ত ক্যালোরি। আমাদের শরীরে অতিরিক্ত ক্যালোরি চলে আসে চিনির মাধ্যমে, যেটি কিনা আমাদের চিনি কোনো রকমভাবে সাহায্য করে না শরীরে পুষ্টি বৃদ্ধি করতে। আর এই চিনি ছাড়া চা অভ্যাস করলে আপনার দ্রুত ওজন কমবে। আর তার সঙ্গে যদি চা খাওয়ার সঙ্গে সঙ্গে বিস্কিট খাওয়ার অভ্যাস থাকে তবে সেটিও ত্যাগ করুন। শুধু চা খান। প্রথমে হয়তো চিনি ছাড়া চা খেতে অসুবিধে মনে হবে, কিন্তু পরে তা একদম অভ্যাসে পরিণত হবে। আর বিস্কিট, সেই বিস্কিটগুলো আপনারাও ভাবছেন যে এর মধ্যে কোনো মিষ্টি নেই, কিন্তু না, এটি প্রচুর পরিমাণে চিনি দিয়েই তৈরি হয়। তো এটিকেও ত্যাগ করার চেষ্টা করুন। এটি ত্যাগ করলে আপনাদের দ্রুত ওজন কমবে। ব্যায়াম করা। আপনারা কম বেশি সকলেই জানেন যে ওজন কমানোর জন্য প্রচুর পরিমাণে ব্যায়ামের প্রয়োজন। সেটি আমাদের প্রত্যেকের করা হয়ে ওঠে না, কিন্তু তাও সেই ব্যায়ামটা আমাদের শরীরের সঙ্গে যুক্ত করা খুবই প্রয়োজন। সেটা আমাদের শরীরকে সুস্থ রাখা, শরীরের সমস্ত নার্ভগুলো যাতে সঞ্চালন হয়, রক্ত যাতে ভালোভাবে চলাচল করে, তার জন্য আমাদের সঠিকভাবে ব্যায়াম করা প্রয়োজন। আর একটা বিশেষ কারণ রয়েছে, যেটি কিনা আমাদের ঘুম। আমাদের ঘুমটা সবসময় যেন সম্পূর্ণ হয় সেটার দিকে আমাদেরকে নিজেদেরকে খেয়াল রাখতে হবে। আবার অতিরিক্ত ঘুমানোও আমাদের শরীরে মেদ বাড়ানোর জন্য দায়ী। তো সঠিকভাবে আমাদেরকে ঘুমটাও সম্পূর্ণ করতে হবে। কোনো সময় রাত জেগে থাকলে আমাদের আবার বিশেষ করে খাবার খিদে পেয়ে যায়, তো সেই সময় যদি আমরা খাবার খাই তো সেটা আবার এক্সট্রা ক্যালোরি হিসাবে আমাদের শরীরে থেকে যাবে। তো আমাদের মনে রাখতে হবে যে আমাদের সঠিকভাবে ঘুমটাকে পূরণ করতে হবে, আর বেশি রাত জাগাও যাবে না, অথবা বেশি না ঘুমিয়েও থাকা যাবে না। না ঘুমিয়েও থাকলে টেনশন হবে, সেটার থেকে আবার ক্যালোরিটা আবার শরীরে বেড়ে যেতে পারে।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ ধরে তোমরা যে যোগাগুলো দেখলে আমি নিজের মতন করে করলাম তোমাদের সামনে দেখানোর জন্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। আর যারা নতুন রয়েছে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে। আর আজকের মতো এইটুকুই, টাটা।
এভরিওয়ান, যোগাটা কমপ্লিট করলাম, বেশি করিনি, অল্প অল্প করে করলাম, অনেক দিন পরে করলাম তো বেশিটা করা যাবে না। আর আমার গাছের ফুলটা দেখো, যাও যোগা করো। এই যে সকাল সকাল এই যে ঘুম থেকে উঠছে, ওর বাবা টেনে টেনে উঠালো, আর ওকে বললাম কি একটু ব্যায়াম করো, করবেই না। দেখি তো তোকে কোলে নিতে পারি না। ওরে মা কারে, আমার সোনা মাটাকে আমি কোলে নিতে পারি না, সোনা মাটাকে কোলে নিতে পারি না। বললাম যে একটু ব্যায়াম কালকে ক্যারাটেতে যে গেলা কি শিখালো, ক্যারাটেতে যে গেলা কি শিখালো, কি শিখালো বলো?
কালো কালো
সেটাই করো, যা শিখাইছে তাই করো, করো করো। কেন করবে না? এত পাজি পাজি ছেলে।
গেলাম।